আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গতকাল মঙ্গলবার দেখলাম যে প্রাক্তন তথ্যমন্ত্রী এবং প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ভারতের একটি মিডিয়ার সাথে কথা বলেছেন, সাক্ষাৎকার দিয়েছেন। এবং তার সাক্ষাৎকার শুনে আমার ওই গল্পটা মনে পড়ে গেল। ওই গল্পটা বলি, মানে আমার এটা শোনা গল্প, কতটুকু সত্য বা মিথ্যা সেটা আমি জানি না, এবং এটা সত্য হওয়ার সম্ভাবনাই বেশি। আমি যার কাছ থেকে শুনেছি তিনিও আওয়ামী লীগের লোক। অর্থাৎ হাসান মাহমুদ কিভাবে মন্ত্রী হলেন? হাসান মাহমুদ একসময় ছাত্রলীগের রাজনীতি করতেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতিও ছিলেন, এবং পরবর্তীতে তিনি অনেকটা রাজনীতি ছেড়েই দেন, এরকম অবস্থা, রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না। চলে গেলেন বেলজিয়াম পড়াশোনা করার জন্য, পিএইচডি করার জন্য। তো ওইখানে নাকি উনি কোনো অ্যাক্টিভিটিসের সাথে জড়িত ছিলেন না তখন, মোটামুটি পড়াশোনা ছাত্র তখন তিনি। তো হঠাৎ ওই বেলজিয়ামে একটা অনুষ্ঠান হবে, মানে শেখ হাসিনা যাবেন প্রধানমন্ত্রী হিসেবে সেখানে, এবং ওইখানকার স্থানীয় আওয়ামী লীগ তারা একটা সংবর্ধনা দিবে, কিন্তু তাদের ওইরকম ভালো বক্তা নাই। তো একজন বলল যে এখানে একজন আসছেন, পড়াশোনা করেন, তো শুনছি উনি ছাত্রলীগের নেতা ছিলেন, তো ওনারা নিয়ে আসে। তো উনাকে গিয়ে বলা হয়েছে হাসান মাহমুদকে। হাসান মাহমুদ বললেন ওকে যাবো না, আমি বক্তৃতা দিব না, অসুবিধা নেই। তো ওইখানে বক্তৃতা দিলেন তিনি। দেওয়ার পর শেখ হাসিনা কেন জানি তার বক্তৃতা বা পছন্দ হয়েছে। তারপর তিনি বক্তৃতার পরে ডাকলেন, ডেকে বলছেন যে তুমি কি করো, দেশে কি করতা? তখন হাসান মাহমুদ বললেন আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি ছিলাম, এখানে পিএইচডি করতেছি। তখন তিনি বললেন যে পিএইচডি করে কি করবা, যে এখানে থাকবা না দেশে চলে যাবা? তো তো হাসান মাহমুদ বললেন যে আমি এখনো ডিসিশন নেই নাই। তখন শেখ হাসিনা নাকি বলছেন যে ঠিক আছে, তোমার এখানে থাকার দরকার নাই, তুমি পিএইচডি কমপ্লিট করে দেশে চলে আসো। মানে হাসান মাহমুদ সত্যি সত্যি দেশে চলে গেলেন, শেখ হাসিনার সাথে দেখা করলেন এবং তিনি তাকে তার এপিএস বানায় ফেললেন সাথে সাথে, এবং পরে প্রমোশন দিয়ে দিয়ে তিনি মন্ত্রী পর্যন্ত হয়ে গেলেন। এখন যিনি আমাকে বলছিলেন গল্পটা, তিনি ছাত্রলীগ আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত। তিনি বলছেন যে এই হাসান মাহমুদ আগে সিঙ্গারা চা সমোসা খাওয়ার পয়সা ছিল না ওনার পকেটে, এখন শুনি কোটি কোটি টাকার মালিক তিনি, এবং এই বেলজিয়ামে এখন বা নিজের বাড়ি কিনেছেন ইত্যাদি ইত্যাদি। তো এখন তিনি কি বলছেন, তিনি তার সাক্ষাৎকারে বলছেন ভারতীয় মিডিয়ায় যে আওয়ামী লীগ খুব বিপদের মধ্যে ছিল, এখন মোটামুটি উঠে দাঁড়িয়েছে, এখন তারা কল করলেই তারা রাস্তায় নেমে যাবে, মানে do or die.
তো তার এই যে বক্তব্যটা যে ডাক দিলে সবাই হুমড়ি খেয়ে নেমে যাবে আর হ্যাঁ বিপ্লব করে ফেলবে, তারা দিন বদলায় ফেলবে, আমার মনে হয় তার এই ধারণাটা ঠিক নয়। কেন ঠিক নয়? কারণ যারা এখন দেশের ভিতর আছেন তারা যে কত বিপদে আসছেন সেটা হাসান মাহমুদ জানেন কিনা সন্দেহ। কারণ তিনারা তো দেশ থেকে চলে গেছেন, টাকা পয়সা আছে, আরামে থাকতেছেন, পিকনিক করতেছেন, কিন্তু দেশের নেতাকর্মীদের কয়জন খোঁজ খবর রাখতেছেন? তারা খাইতে পারতেছে না, বাড়াইতে পারতেছে না, রোজগার করতে পারতেছে না, তাদের হ্যাঁ ফ্যামিলি চালাইতে পারতেছে না, এমনকি চিকিৎসার জন্য ডাক্তারে যাইতে পারতেছে না। এখন এই অবস্থায় তাদের অনেকেই বুঝে ফেলছে যে তাদের ঘাড়ে কাঁঠাল ভাঙ্গিয়া খাওয়া হয়েছে এতদিন, এখন তারা আবার ডাক দিলে এরা হাম একদম হাম হ্যাঁ হুমড়ি খেয়ে পড়বে, জেহাদ করে ফেলবে, শহীদ হয়ে যাবে। এটা তিনি কিভাবে ভাবলেন? যদি তাদের মতো তিনারাও দেশের ভিতর থেকে মাথা উঁচু করে বলতেন যে আসো দেখি কি করে, সেটা না, উনারা আরামে থেকে উনারা নির্দেশ দিবেন আর তারা শহীদ হয়ে যাবে, মনে হয় না এই পরিস্থিতি এখন আছে। কারণ বেশিরভাগ মানুষ বুঝতে পারছে যে এগুলো হচ্ছে শুভঙ্করের ফাঁকি। তাদেরকে রক্তাক্ত করে বিপদে ফেলে বিদেশে গিয়ে আরামে থেকে হ্যাঁ তাদেরকে আবার ব্যবহার করবেন, আবার ক্ষমতায় যাবেন, আবার তারা হয়ে যাবে শালারপুত। এই রাজনীতি মনে হয় না খুব বেশি দিন চলবে। এবং হাসান মাহমুদ বলছেন, সুন্দর কথা বলছেন যে হ্যাঁ ওই যারা বিরোধী আছে হ্যাঁ তাদের সাথে সুন্দর ব্যবহার করতে, হ্যাঁ এবং দেশ পরিচালনায় তারা অংশ করবেন, তারা অপেক্ষা করছেন, পর্যবেক্ষণ করছেন। কিন্তু পর্যবেক্ষণ করতেছেন, পর্যবেক্ষণ আর কতদিন, পাঁচ মাস তো চলেই গেল। এখন ওই যে বিরোধী দল তাদেরকে হটানো যাবে না, কিন্তু কথা হলো আওয়ামী লীগ সরকার যখন ছিল তারা কি বিএনপি জামাতকে হটায়নি না বুকে টেনে নিয়েছিল, কোনটা? এখন আমাদের দেশের রাজনীতি হলো কি, ক্ষমতায় গেলে একরকম কথা বলে, ক্ষমতার থেকে চলে গেলে আরেক আরেক ভাষায় কথা বলে। যখন ক্ষমতা থাকে না তখন সুন্দর সুন্দর কথা বলে, তেল বাটার মেরে কথা বলে। ওই যে তারেক জিয়া, হ্যাঁ আগে বললেন হ্যাঁ তারেক তারেক কেয়া, পরে হয়ে যান তারেক সাহেব। ক্ষমতায় গেলে গিয়ে পাওয়ারতে গেলে গিয়ে তখন তারে আবার সাহেব করে ফেলেন। তো এখন এই যে একটা পরিস্থিতি, কথা সুন্দর আপনি বলতেই পারেন, কিন্তু সেটা কার্যকর করে বলাটা হচ্ছে সবচেয়ে ওয়াইজ।
তো এখন দেশে যে পরিস্থিতি চলছে, তিনি সিরিয়ার সাথে তুলনা করেছেন যে বাংলাদেশ সিরিয়া হতে বাকি নাই। বাংলাদেশের অবস্থা খুব ভালো সেটাও আমি বলি না। বাংলাদেশে এখন একটা রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে আছে, পুলিশ নাই, দ্রব্যমূল্যের দাম বাড়তেছে এবং দেশ যে খুব ভালো চলছে তাও বলা যায় না। দেশে উন্নয়ন কর্মকাণ্ড নাই, বিনিয়োগ নাই। তো এখন সিরিয়ার সাথে আমি আর তুলনা করি না, তবে ভালো নাই সেটা বলা যায়। তবে এখন আওয়ামী লীগেরও সময় আসছে, তারাও আত্মশুদ্ধি করা দরকার যে রাষ্ট্র পরিচালনা করতে কোথায় কোথায় ভুল হয়েছে এবং ভুলের জন্য ক্ষমা চাইতে কোনো অসুবিধা নাই, কারণ সত্যকে সত্য বলার মধ্যে মহত্ব আছে এবং এই ভুল থেকে শিক্ষা নিয়ে আবার রাজনীতি তারা শুরু করতে পারে, কারণ রাজনীতি করলে ভুল হতেই পারে। তবে যারাই ভুল করেছেন, যারা অন্যায় করেছেন, দুর্নীতি করেছেন, হত্যা, গুম এগুলোর সাথে জড়িত, তাদেরও বিচার হওয়া উচিত। তবে অন্যায়ভাবে কারোকে কেউ যাতে শাস্তি না পায়, কোনো নিরাপরাধ ব্যক্তি যাতে অন্যায়ভাবে তাকে ঘায়েল না করা হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।